গুড আফটারনুন ফ্রেন্ডস, আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো রসগোল্লা। তার জন্য এক লিটার দুধ গরম করে নিতে হবে, তাতে ভিনিগার গোলা জল দিয়ে দিতে হবে। এরপর দুধটা কেটে যাবে ওই জলটা দেওয়ার জন্য। দিয়ে ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করতে হবে, দিলে ছানাটা সেপারেট হয়ে যাবে। একটা বাটিতে সাদা মসলিন কাপড় দিয়ে তার ওপর ওটা ঢেলে দিতে হবে, দিলে ছানা আর জল আলাদা হয়ে যাবে। ওই কাপড়টা ভালো করে গুটিয়ে নিয়ে চিপড়ে দিতে হবে, দিলে ছানা থেকে অতিরিক্ত জল বেরিয়ে যাবে। এরপর একটি থালাতে ওই ছানাটা নিতে হবে, তার সঙ্গে সামান্য কর্নফ্লাওয়ার মিশিয়ে ভালো করে দেবিয়ে দেবিয়ে মাখাতে হবে, যেন ছানার কোনো লাম্পস না থাকে।
সে সে তো ফোর ফোর কে তে এডিট করা হয়েছে।
ভালো করে জিনিসটাকে মাখাতে হবে। মাখানো হয়ে গেলে গোল গোল করে রসগোল্লার আকারে কেটে নিতে হবে। তারপর ওই রসগোল্লার ওপর একটা ভিজে কাপড় চাপিয়ে দিতে হবে। কড়াইতে চিনি দিয়ে জল দিয়ে চিনি রস তৈরি করতে হবে। ভালো করে ফোটাতে হবে, আঠা আঠা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর ওই চিনি রসের মধ্যে এক এক করে রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে রসগোল্লাগুলো ফুটতে থাকবে, ওর ভেতর চিনি রসগুলো ঢুকবে। কুড়ি মিনিট রাখতে হবে। কুড়ি মিনিট পর একটা বাটিতে কিছু পরিমাণ ঠান্ডা জল নিয়ে তাতে ওই রসগোল্লাগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এক ঘন্টা রাখতে হবে। তারপর ওটা আবার পুনরায় ওই ঠান্ডা হয়ে যাওয়া চিনির রসে দিয়ে দিতে হবে। এইভাবে তৈরি হয়ে যাবে সুস্বাদু রসগোল্লা। আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।